আজকের আয়োজনটা দেখলেন, কি মনে?
দেখেন, এটা তো আমরা গত পনেরো বছর দেখে আসছি, আর এই ঘটনাগুলির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই তথ্যগুলো সংগ্রহ করা বলেন, মায়ের ডাকের প্রোগ্রামে যাওয়া বলেন, মানবাধিকার কর্মী হিসাবে এই বিষয়গুলোর সাথে একাত্ম হয়ে তো আমরা গত চোদ্দ পনেরো বছর ধরেই কাজ করছি। সুতরাং নতুন করে কিছু বিষয় না, তবে এইখানে আসার পরে এই ছবিগুলি দেখা, এই মন্তব্যগুলি, লেখাগুলি পড়ার মধ্য দিয়ে আবার নতুন করে আবার নতুন করে আমরা কাঁদছি। হচ্ছে যে এই এই স্থাপনাগুলো কিভাবে কাজে লাগাবে এটা সম্পূর্ণ সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে এই বাহিনীটিকে বিলুপ্ত করে দেওয়ার সুপারিশ আমরা করছি। এখন সিদ্ধান্ত নেওয়ার মালিক সরকার এবং তারা বাস্তবতার নিরিখে অবশ্যই সিদ্ধান্ত নেবেন। আর এরকম একটি বাহিনীকে কোনোভাবেই আর রাখা ঠিক হবে না এবং পুলিশের কাজটি পুলিশকে দিয়েই করানো উচিত। পুলিশের কাজের ভিতর সেনাবাহিনীর অংশগ্রহণ আমরা মনে করি নতুন করে সমস্যা তৈরি করে পারবো এবং যেটা বাস্তবসম্মত আমরা সেই প্রস্তাবগুলো দেব। আর RAB ব্যানের যে বিষয়টা আসছে, বিলুপ্ত করার যে বিষয়টা আসছে, এটা সরকারের সিদ্ধান্তের উপর অপেক্ষা। আমাদের সুপারিশ ছিল, আমরা সুপারিশ করেছি। এত ভয়াবহ ঘটনার পর একটি খুনি হিসাবে পরিচিত বাহিনীকে সমাজে রাখা হবে কি হবে না, এই ব্যাপারে আমাদের স্পষ্ট আমাদের মন্তব্য হচ্ছে যে এই ধরনের বাহিনী জনগণের সেবা করতে পারে না।